ভরা বর্ষা মৌসুমে কীর্তনখোলা নদীতে ড্রেজিংয়ের কাজ চলতেছে। তাহলে বোঝা যাচ্ছে যে কি পরিমাণে পলি জমে আছে কীর্তনখোলা নদীতে, যা আর এই পলির কারণে যেন নৌযান চলাচল ব্যাহত না হয় তার জন্যই কিন্তু এই ড্রেজিং কাজ। দেখুন ড্রেজিংয়ের কাজ চলছে কীর্তনখোলা নদীতে। আর এদিকে নৌযান ছুটছে, একটি পণ্যবাহী নৌযান। কীর্তনখোলা নদীতে ড্রেজিংয়ের কাজ চলমান। আর অল্প কিছুদিন পরেই কিন্তু ভরা ভরা বর্ষার মৌসুম, তারপরও এই সময় এসেও কিন্তু ড্রেজিং থেমে নাই কীর্তনখোলা নদীর। এর আগে যদিও এদিকে ছিল, মানে আর একটু বরিশাল লঞ্চ ঘাটের দিকে ছিল, এখন এই অংশে ড্রেজিংয়ের কাজ চলছে। কীর্তনখোলা নদীর ঠিক ওই প্রান্তে এই ড্রেজিংয়ের কাজ চলমান আছে।
আরো যা, আরো যা, আরো যা, আরো যা, আরো যা।
কীর্তনখোলা নদীতে ড্রেজিং চলছে, বর্ষা মৌসুমেও ড্রেজিং চলছে। সামনে বর্ষা, খুবই বর্ষা মৌসুম পুরোপুরি, কিন্তু এই মুহূর্তে কীর্তনখোলা নদীতে ড্রেজিংয়ের কাজ চলমান। মূলত নদীর ওই অংশে চর পড়ার কারণে এই ড্রেজিং, কারণ যাতে নৌযান লঞ্চ সহ যে কোনো নৌযান চলাচল কোনো প্রকার বিঘ্ন না ঘটে তার জন্যই এই কাজ। আর শুকনা মৌসুমে কীর্তনখোলা নদীতে প্রতি বছরই ড্রেজিংয়ের কাজ চলে। যদিও এখন বর্ষা মৌসুমের শেষ দিক, তারপরও বাড়তি সতর্কতা হিসাবে এই এই কাজ করা হচ্ছে ড্রেজিং। অল্প হয়তো বা অল্প কিছুদিন পরে এই ড্রেজিং শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লঞ্চ ভ্রমণ বাংলাদেশের সাথেই থাকবেন। পেজ ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে লঞ্চ ভ্রমণ বাংলাদেশ ফলো পেজটি ফলো দিতে একদমই ভুলবেন না। সেই সাথে আমাদের লঞ্চ ভ্রমণ বাংলাদেশ জিরো ওয়ান ইউটিউব চ্যানেলটি ঘুরে আসার আমন্ত্রণ রইল। এই ভিডিও এখন এই পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সকলকে।